মিস্টার জেন্ট বসে আছে বাইশতলা বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ডের একটি কক্ষে। কক্ষটি অত্যন্ত গোপন ও সুরক্ষিত। আন্ডারগ্রাউন্ডের কক্ষগুলির মধ্যে এই কক্ষটি সবচেয়ে বৃহৎ। জেন্টের বাম পাশের কক্ষে আছে পলল আর ডান পাশের কক্ষে মিস সুজয়া। সুজয়ার দায়িত্ব জেন্টকে সার্বক্ষণিক সেবা দেয়া। অনুমতি ছাড়া কক্ষের বাইরে সুজয়া বের হতে পারে না, নিয়ম নেই। জেন্টকে আজ একটা সিদ্ধান্ত বাস্তবায়নের পরিকল্পনা করতে হবে। মাথাটা জ্যাম হয়ে আছে, হালকা করা দরকার। জেন্ট সুইচ প্রেস করল। মুহূর্তের মধ্যে পলল এসে হাজির হল। জেন্ট পললকে বলল, পলল। পলল রোবটের মতো বলল, ইয়েস স্যার। জেন্ট মাঝে মাঝে কনফিউজ হয়ে যায়, পলল কি মানুষ নাকি সে আসলে একটা রোবট। জেন্ট কপালের ভাঁজ এড়িয়ে বলল, জেরিনকে আসতে বলো। পলল ইয়েস স্যার বলে চলে গেল। জেন্ট পললের চলে যাওয়ার দিকে তাকিয়ে কিছু একটা আঁচ করতে চাইল, কিন্তু আঁচ করতে পারল কিনা বোঝা মুশকিল। জেরিন শুধু আজকের জন্যই আসবে। কাজ শেষ করে সুজয়ের কাছ থেকে চেক নিয়ে চলে যাবে। জেরিনের কাজ হল কক্ষে প্রবেশ করবে ধীর লয়ে। উত্তর দিকে একটি দীর্ঘ গ্লাস। জেরিন সেই গ্লাসের সামনে গিয়ে দাঁড়াবে অলস ভঙ্গিমায়। গ্লাসের দিকে মুখ করে দাঁড়িয়ে জেন্টের সঙ্গে চোখাচোখি হবে গ্লাসে ভেসে থাকা জেরিনের চোখের সঙ্গে। জেন্ট রঙিন জলের গ্লাসে চুমুক দেবে, আর সেই সঙ্গে বিরল চাহনিতে জেরিনের সঙ্গে চোখাচোখি। Bangladesh এর এক অখ্যাত কবি হাসানউদ্দিনের লাল কার্ড কবিতার মতো, এখন আমি গ্লাসে ঢালা মদ, এক চিপ ফুরোতেই আরেক চিপ নেবার চেষ্টা। প্রেম মানে সিগারেটের ছাই, কখন যে পড়ে যায় ঠিক নাই।
গ্লাসের দিকে মুখ করেই জেরিন ক্রমশ অনাবৃত হতে থাকবে। গ্লাসে ভাসা জেরিনের দিকে জেন্টের শিকারী চাহনি। জেরিন কাঁচা দক্ষতায় সেরে নিচ্ছে তার জন্য বরাদ্দকৃত পারফরমেন্স। জেন্টের কাজ এক চিপ ফুরাতেই আরেক চিপ নেওয়ার চেষ্টা, কুৎসিত খিকখিক হাসি আর চেয়ারে বসেই স্থির দৃষ্টিতে জেরিনের দিকে অশ্লীল তাকিয়ে থাকা। জেরিন মেঝে ছটফট করে একসময় নেতিয়ে পড়লেই ছুটি, কাঙ্ক্ষিত চেক। কিন্তু আজ জেরিন কক্ষে প্রবেশ করার পর ক্লাসের দিকে যেতেই জেন্ট বেল বাজাল। কয়েক সেকেন্ডের মধ্যে পললের প্রবেশ। স্যার। জেন্ট পললের দিকে না তাকিয়ে, এমনকি জেরিনের দিকেও না তাকিয়ে বলল, মেয়েটিকে চলে যেতে বলো। জেন্ট ঠিক কোন দিকে তাকিয়ে আছে পলল সম্ভবত আবিষ্কার করতে ব্যর্থ হল। সে জেরিনের দিকে তাকিয়ে ইশারা করলে জেরিন হতবিহবল দৃষ্টিতে পললের দিকে তাকাল। পললের দ্বিতীয় ইশারায় জেরিন কক্ষ থেকে বেরিয়ে গেল। জেন্ট চিৎকার করে একটা অশ্লীল গালি উচ্চারণ করল। গালিটা জেন্ট কাকে দিল, কেন দিল ইত্যাদি নিয়ে পললকে এক চিলতেও বিচলিত মনে হচ্ছে না। সম্ভবত জেন্টের এসব উদ্ভট আচরণের সঙ্গে পলল খুব পরিচিত। পলল রোবোটিক স্টাইলে বেরিয়ে গেল। পললের চলে যাওয়ার দিকে তাকিয়ে পুনরায় অনুপস্থিত কারো উদ্দেশ্যে জেন্ট উচ্চারণ করল, শালা, তোর চোদ্দ গোষ্ঠী আমি কগেন করে দেব। রাজুর যখন ঘুম ভাঙল ঘড়িতে সাতটা পঁয়তাল্লিশ মিনিট। আজ কলেজে যেতে হবে সকাল নয়টায়। আরও খানিকটা ঘুমিয়ে নিলে কেমন হয়? পুনরায় রাজুর ঘুম ভাঙল আটটা পঁয়ত্রিশে। দশটার ক্লাস ঢুকে দশটা পঁয়তাল্লিশে বের হয়ে রাজু শেখ ফরিদের চায়ের স্টলে একা একা চা খাচ্ছে। সোহেলকে ফোনে পাওয়া গেল না। অস্ট্রিক গতকাল চট্টগ্রাম চলে গেছে। অগত্যা রাজু ফোন করে সাচিকে আসতে বলল।
আরও এক কাপ চায়ের অর্ডার হলো। সাচি বলল, স্যার আজ ঢাকা যাবেন কয়টার দিকে? যেতে যেতে সন্ধ্যা গড়িয়ে রাত হবে। সাচি চায়ে তৃতীয় চুমুক দিয়ে বলল, আপনার অনুবাদের পাণ্ডুলিপি টাইপ করা প্রায় শেষ পর্যায়ে। Thanks. আপনার মৌলিক লেখার অবস্থা কি? ভালো না। মৌলিক পাণ্ডুলিপি কি আর বের করবেন না? টাকা নেই। চায়ে চতুর্থ চুমুক। স্যার। বলো। সুধীনদার খবর কি? অনেকদিন যোগাযোগ নেই। আমাকে গত পরশু ফোন দিয়েছিল। কি বলল? বলল আপনাকে দেখা করতে। দেখা করলেই দেখা করলেই টাকা চাইবে। আমার হাত প্রচণ্ড খালি। উনি তো অন্যদের পেছনে টাকা খরচ করেন, কিন্তু আপনার কাছে টাকা চাই কেন? কি বলবো বলো, আমার যে ক্রাইসিস, এটা উনি বিশ্বাসই করতে চান না। আপনি আসলে বেশি নরম, তাই পেয়ে বসেছে। রাজু চায়ের সপ্তম চুমুক দিয়ে বলল, তুমি বাকিটা টাইপ করে ফেলো, আজ উঠলাম। ফরিদকে চায়ের বিল দিয়ে রাজু চলে গেল। সাচিও চলে গেল সেবা ডায়াগনস্টিকে। সপ্তাহখানেক হলো সাচি সেবা ডায়াগনস্টিকে জয়েন করেছে। রাজুর দ্বিতীয় ক্লাস বারোটা পনেরোতে। ক্লাস শেষ করে শেখ ফরিদের দোকানে একটা আদা চা খেয়ে রাজু বাসায় চলে এলো। অন্তর্জালী যাত্রার সতেরো নং পৃষ্ঠায় যেতেই রাজু ঘুমে তলিয়ে গেল।
মা বলল, তুই আজ একটু তাড়াতাড়ি বাসায় ফিরিস। তাড়াতাড়ি ফেরার কারণ জানতে না চেয়েই ঝিলম ওকে বলে বেরিয়ে গেল। চাইলেই ঝিলম যে কোনো জায়গায় বসতে পারে না, তাই রুদ্রকে বলেছিল টিটুর বাসার বসলে ভালো হয়। টিটু আজ বাসায় নেই। আন্টি দরজা খুলে দিলেন, বললেন, রুদ্র এসে অপেক্ষা করছে, তোমরা ড্রয়িং রুমে গল্প করো, আমি টিটুকে ফোন দিচ্ছি, চলে আসবে। রুদ্র কি একটা বইয়ে চোখ বুলাচ্ছিল। ঝিলম বলল, আজ একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে। কেন? মা বলেছেন। বেশ তো, যাবি, সমস্যা কি? সমস্যা নেই, কিন্তু একটু টেনশন হচ্ছে। বাদ দে, কিচ্ছু হবে না, মায়েরা তো অমনই হয়। ঝিলম কি একটু অন্যমনস্ক হলো? বেল বাজছে, টিটু এসে গেছে। আন্টি দরজা খুলে দিলেন। টিটুর সেই পুরনো আর চিরায়ত হাসি, দুষ্টু আর নিষ্পাপ। কিরে, তোদের এত লেট কেন? কেউ কোনো উত্তর দেয় না। উত্তরের কোনো প্রয়োজনও বোধ করে না টিটু। রুদ্র বইয়ে চোখ রেখে মনে হলো না পড়ে কিছু একটা ভাবছে মনে মনে। রুদ্র কি কোনো কিছু নিয়ে চিন্তিত? ঝিলম কথা শুরু করে, শোন, মার বয়স হয়ে গেছে, এখন আসলে সব কিছু আমাকেই সামলাতে হয়। তোরা আছিস বলেই সাহস পাই, স্বপ্ন দেখি। টিটু বলে, তুই স্বপ্ন দেখিস? কেন? স্বপ্ন না দেখার কি আছে? কি স্বপ্ন দেখিস? তোকে বলতে হবে? ঝিলমকে মৃদু উত্তেজিত মনে হলো। টিটু বলল, রেগে যাচ্ছিস? হ্যাঁ, যাচ্ছি তো। এসব কোনো কথাই মনে হয় রুদ্রর কানে ঢুকছে না। রুদ্র বিড়বিড় করে পড়ছে আর গ্লাসে চুমুক দিচ্ছে। গ্লাসে যে বরফকুচি নেই সেদিকেও ওর কোনো খেয়াল নেই। ঝিলমকে উত্তেজিত দেখে টিটু শুধু স্মিত হেসে চুপ করে গেল। আসলে টিটু বুঝতে পারে ঝিলমের পারফরমেন্স ম্যাচিউর নয়। সে তার দলকে সুন্দর করে পরিচালনা করবার জন্য যথার্থ যোগ্য এখনও হয়ে ওঠেনি। এখনও সে অনেক কিছুই ভুল করে, ভুল লোককে প্রায়োরিটি দেয়। এসব কিছু ইনডিরেক্টলি টিটু বলতে চেষ্টা করেছে অনেকবার, কিন্তু ঝিলম পাত্তা দেয়নি, উল্টো রেগে গিয়েছে। টিটু ঠিক করেছে সে সব দলটল বাদ দিয়ে দেশের বাইরে কোথাও চলে যাবে, কিন্তু এ কথা সে কারো সঙ্গে শেয়ার করেনি, এমনকি ওর মায়ের সঙ্গেও নয়।
জিলম গ্লাসে বরফকুচি নিয়ে চুমুক দিল। টিটুও বরফকুচি নিল, কিন্তু চুমুক দিতে ইচ্ছে হচ্ছে না। ওদিকে সাদির মাথা সোফায় এলিয়ে পড়েছে, অলরেডি নাক ডাকাচ্ছে ঘত ঘত। জিলম সংক্ষিপ্ত যে ব্রিফ দিল তাতে টিটু লক্ষ্য করল জিলমের যে পরিকল্পনা তা খুব সুদূর প্রসারী নয়, বরং দলের গুরুত্বপূর্ণ অনেকের সঙ্গেই তার এক ধরনের স্নায়ুদ্বন্দ্ব তৈরি হতে পারে যা মোটেই শুভ কিছু নয়। সেদিনের মতো আড্ডা শেষ হল সন্ধ্যার কিছু আগে।